দাদা সেলাই করা হবে?
হ্যাঁ হবে। কি সেলাই করবে?
রুকো যারা।
কেন?
কত দেবো?
কুড়ি টাকা।
তো বন্ধুরা, স্বাগতম আপনাদের অস্থির বাঙালির আরও একটা নতুন এপিসোডে। আজকের Video খুবই ফানি হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে এমন কিছু ফানি আর হাস্যকর Video দেখাবো যা দেখে আপনি হাসতে হাসতে লুটুপুটু খাবেন। তো চলুন আজকের Video শুরু করা যাক। এই ভাইটার বিয়ে পড়ানোর সময় পাশে থাকা আরেকটি ভাই বলে উঠে, জামাইয়ের পিঠে হাত রাখ, নইলে জামাই ভয় করবে। তারপর যা হয়।
পাঁচুর বিটি পঁচিশ সাথে
জামাইয়ের পিঠে হাত দেন হলে জামাই ভয় করবে।
কি বলছিস?
জামাইয়ের পিঠে হাত দেন হলে জামাই ভয় করবে।
কি জামাইকে থাইবড়ি মুতি দেবো?
বন্ধুরা, এই ভাইটি তার ভালোবাসাকে বাড়িতে নিয়ে আসে, আর বাড়িতে এসে জানতে পারে তার বাবার নামে একশো বিঘা জমি আছে। এরপর যা হয়।
আব্বা, আমি এই ছেলেকে ভালোবাসি, তুমি বিয়ে দিবে দাও, না তো তুমি পোক মারিয়ে বেড়াও।
আমি পোক মারিয়ে বেড়াবো বে? ওকে যে বিয়ে করবো তোর নামে কি আছে বে?
কেন আর নামে একশো বিঘা জমি আছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
বে ও একশো বিঘা জমি তোর নামে নেবে, হার নামে আছে বে। বে ওদিকে ওদিকে কি দেখছি বে? তোর মাকে এসে সালাম কর।
মেয়েকে ভালোবাসে বলে দশ লাখ টাকা দেয়, কারণ তার মেয়েকে ছেড়ে দিতে হবে।
তুই আমার মেয়েকে ভালোবাসিস? এনে দশ লাখ টাকার চেক, আর আমার মেয়েকে ভুলে যা।
কিন্তু এই ভাই তো মেয়ের মাকেও একটু একটু ভালোবাসে, এরপর কি হবে?
তুই আবার এসেছিস?
কাকা, মেয়ের মাকে তো একটু একটু ভালোবাসতাম, তা ওখান থেকে কায়দা করে দু চার লাখ টাকা পাওয়া যাবে?
আমার বউকে একটু একটু ভালোবাসা,
এইটাও সম্ভব?
বন্ধুরা, বাবার নামে ইন্স্যুরেন্স আছে জানতেই ছেলে বাবাকে মেরে ফেলে, আর ইন্স্যুরেন্স কোম্পানিকে ফোন করে আর যা বলে।
ইন্তাজ বেটা, ইন্তাজ বেটা।
হ্যাঁ আব্বা বলো।
তোকে বাপার এই চাষের কাজ করতে হবে না।
কেন গো আব্বা?
এই দেখ বাপ, আমি লাইফ ইন্স্যুরেন্স পেয়েছি, আমি মরে গেলে তুই দশ কোটি টাকা পাবি।
ইন্স্যুরেন্স অফিস, মিস্টার কালু মারা গেছে, ওনার নামে যে ইন্স্যুরেন্স করা ছিল দশ কোটি টাকা, তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করা হোক।
কিভাবে মারা গেছে?
বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে।
বন্ধুরা, এবার থেকে বাড়ির কাজের মেয়েদের সাথে ভালো ব্যবহার করবে, নইলে আপনার অবস্থা ঠিক এই ভাইটার মতোই হবে।
এই চামান্নি, চা কিন্নি করে বানালছে?
আজই একটু চা।
এই চল চল হাট।
হবে তোর বাড়িওয়ালের টাকা দিয়ে তোর কত পারবে, একটা কথা তুই ঘরে ঢুকিয়ে দিলি।
কি করছিলি জারোয়ার বেটা?
বন্ধুরা, এই দুজন বাবার টাকা চুরি করে, কিন্তু বাবা তা জানতে পেরে যায়। তারপর যা হয়,
আমরা দুজনা পয়সা লিখে তা মনে হয় আব্বা দিয়ে গেছি, তাহলে একটা কাজ করি, তোকে যদি শুধাই তাহলে বলবি তুলেছি, আর আমাকে যদি শুধাই বলবো আমি লিছি, তাহলে দুজনায় মায়ের খাবো না বেঁচে যাবো।
সঠিক বলেছেন।
ঠিক আছে। হ্যাঁ আব্বা,
আমার পকেট থেকে কে পয়সা নিচ্ছে?
আব্বা আমি লিখছি। তোর কি জ্ঞান বুদ্ধি নাই? আব্বার কি টাকা চুরি করে?
ভাইরে ভাই, একে তো একেবারে ফাঁসিয়ে দিল।
পয়সা কোথা আছে?
সব পয়সা মেয়ে চোখ করে উড়িয়ে দিছে।
এই ভাইটি তার গার্লফ্রেন্ডকে ফোন করার সময় তার বাবা দেখে ফেলে, কিন্তু এই ভাইটিও কিছু কম যায় না। তার বাবাকে কিভাবে ম্যানেজ করে দেখুন।
হ্যালো বেবি, কি করছো? একবার চুম্মা দাও না। আব্বা তুমি?
আমরা সরের বাচ্চা, চল আজ বাড়িতে মায়ের এক গাঁড়ের বাচ্চা ঢিল করে দেবো।
দাঁড়া, তুই ছুরির মান নাম্বার আহে, পটিয়ে বিয়ে করলি বে।
মানে এটা কোনো কথা?
লোকে ঠিকই কহে, বেটা ছাড়া কেউ আপন নয়। টুকটা টুকটা, hello baby, I miss you.
এই ভাইয়ের কাণ্ড দেখুন। এই ভাই বাড়িতে যেতে চায় পানি খাওয়ার জন্য, কিন্তু তার বাবা বুঝতে পারে এই ভাই তাড়ি খেতে যাবে। তারপর যা হয়,
আব্বা কোচকে আমি বাড়ি থেকে একটু পানি খেয়ে আসছি।
আবে বুড়া আছে তো নিজে বাড়ি থেকে পানি খেয়ে লিবে, সিধা সিধা করে আমি তাড়ি খেতে যাবো।
তখন জানিস কি তাড়ি খেতে যাবে, তার বাল ছেঁটকে পুচ করছি। এমনি তো ভুট্টাতে খাইটা খাইটা শরীর আধখানি হলো, তাড়ি না খেলে কি খাস্তা না কাটবে?
তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই হাস্যকর আর Funny video দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।